একই কথা 100 বার বলতে বলতে আপনি কি ক্লান্ত? আপনারও কি মনে হয় যে বাচ্চার কথাটা শোনানোর একমাত্র উপায় হল গলা চড়ানো বা চিৎকার করা? কেমন হবে যদি আমি বলি এর চেয়েও ভালো একটি উপায় আছে, এমন একটি উপায় যেটা আপনার সাথে আপনার সন্তানের সম্পর্ক নষ্ট না করে বরং আরও মজবুত করবে? আজকের ভিডিওতে আমি শেখাবো কিভাবে কোনো রকম চিৎকার বা চেঁচামেচি ছাড়াই আপনার সন্তানকে কথা শোনাতে পারবেন। আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি এমন ৫টি বিশেষজ্ঞ সমর্থিত কৌশল শেয়ার করব যা আপনার প্যারেন্টিংয়ের ধারণাটাই বদলে দেবে। এবং ভিডিওর শেষে আমি এমন একটি ম্যাজিক ট্রিক শেয়ার করব যা দিয়ে আপনি রেগে যাওয়ার আগেই পরিস্থিতি সামলে নিতে পারবেন। এটা আমার সবচেয়ে পছন্দের কৌশল। আর যদি এমন কার্যকরী কন্টেন্ট আপনার ভালো লাগে, তাহলে এখন সাবস্ক্রাইব বাটনটা প্রেস করুন আর নোটিফিকেশন বেলটি অন করে দিন। সমাধান খোঁজার আগে চলুন প্রথমে বোঝার চেষ্টা করি বাচ্চারা কেন আমাদের কথা শুনতে চায় না। এর কারণ এটা নয় যে তারা আপনাকে ইচ্ছে করে বিরক্ত করতে চায়। ছোট বাচ্চাদের মস্তিষ্কটাই এমনভাবে তৈরি যে তারা সব সময় নতুন কিছু আবিষ্কার করতে ব্যস্ত থাকে, আর তাদের মনোযোগ খুব অল্প সময়ের জন্য থাকে। তাছাড়া তারা যদি অনুভব করে যে তাদের নিয়ন্ত্রণ করা হচ্ছে, তখন তারা কথা শোনার বদলে প্রতিরোধ করতে শুরু করে। বাচ্চাদের কথা না শোনার প্রধান কিছু কারণ হল, প্রথমত, তারা আরও মজার কোনো কিছুতে ব্যস্ত থাকে। দ্বিতীয়ত, একসাথে অনেকগুলো নির্দেশ পেলে তারা দ্বিধায় পড়ে যায়। তৃতীয়ত, তারা আপনার কণ্ঠকে বকাঝকা বা নেতিবাচকতার সাথে যুক্ত করে ফেলে, তাই তারা আর মনোযোগ দেয় না। এবং চতুর্থত, তারা তাদের স্বাধীনতা প্রকাশ করতে চায়। এই কারণগুলো জানার পর এটা স্বাভাবিক যে আমাদের রাগ হতে পারে, আর রাগের মাথায় আমরা প্রায়ই একটা বড় ভুল করে ফেলি। চলুন দেখি সেই ভুলটা কি এবং কেন সেটা আপনার সন্তানের জন্য বিপজ্জনক। আমরা সবাই হতাশ হয়ে কখনো না কখনো সন্তানের উপর চিৎকার করেছি, কিন্তু যখন আমরা এটা করি তখন আসলে কি হয়? গবেষণায় দেখা গেছে, চিৎকার করলে বাচ্চার মস্তিষ্কে ফাইট অর ফ্লাইট বা ফাইট অর ফ্লাইট রেসপন্স চালু হয়ে যায়। ফলে আপনার কথা বোঝা বা সেটা গ্রহণ করা তাদের জন্য আরও কঠিন হয়ে পড়ে। শেখার পরিবর্তে তারা নিজেদের গুটিয়ে নেয় বা আত্মরক্ষামূলক বা ডিফেন্সিভ হয়ে ওঠে। সময়ের সাথে সাথে এটি তাদের আত্মসম্মান বা সেলফ এস্টিম নষ্ট করে এবং বাবা মায়ের সাথে সন্তানের মিষ্টি সম্পর্কটা দুর্বল করে দেয়। কিন্তু ভয় পাবেন না, সমাধান আছে। এখন আমি সেই ৫টি শক্তিশালী কৌশল আলোচনা করব যা চিৎকার ছাড়াই আপনার কাজকে সহজ করে দেবে এবং আপনার সন্তানের মন জয় করতে সাহায্য করবে। প্রথম কৌশলটি সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে কার্যকরী। তাহলে উপায় কি? চলুন জেনে নেই সেই ৫টি অসাধারণ কৌশল। কৌশল ১, তাদের লেভেলে নেমে আসুন। ঘরের এক প্রান্ত থেকে চিৎকার না করে আপনার সন্তানের কাছে যান। তার চোখের বরাবর নিজের উচ্চতা নামিয়ে আনুন, তার কাঁধে বা হাতে আলতো করে স্পর্শ করুন এবং তার নাম ধরে ডাকুন। এরপর আপনার অনুরোধটি বলুন, এতে সে মনোযোগ দিতে বাধ্য হবে। কৌশল ২, শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠ ব্যবহার করুন। বাচ্চারা কিন্তু আমাদের আবেগ অনুকরণ করে। আপনি যদি শান্ত কিন্তু ফার্মভাবে কথা বলেন, তারাও শান্তভাবে সাড়া দেবে। আপনার কণ্ঠস্বরে যেন ভালোবাসা এবং আত্মবিশ্বাস দুটোই থাকে। কৌশল ৩, পরিষ্কার এবং সহজ নির্দেশ দিন। একসাথে অনেকগুলো নির্দেশ দেবেন না। যেমন, রুমটা পরিষ্কার করো, এটা একটা বড় নির্দেশ। এর বদলে বলুন, তোমার বইগুলো শেলফে রাখো, এবং সেটা হয়ে গেলে বলুন, এবার খেলনাগুলো ঝুড়িতে রাখো। কাজকে ছোট ছোট ভাগে ভাগ করে দিন। এই তিনটি কৌশলই অসাধারণ, কিন্তু পরের দুটি কৌশল আপনার সন্তানের জেদ বা একগুয়েমিকে ইতিবাচক দিকে ঘুরিয়ে দিতে সাহায্য করবে। আর মনে আছে তো, ভিডিওর শেষে সেই স্পেশাল ম্যাজিক ট্রিকটা কিন্তু এখনও বাকি। কৌশল ৪, আদেশের বদলে পছন্দ করার সুযোগ দিন। বাচ্চাদের কিছুটা নিয়ন্ত্রণের সুযোগ দিলে তারা খুশি হয়। যেমন, এখনই দাঁত মাজো না বলে জিজ্ঞাসা করুন, তুমি কি পাজামা পরার আগে দাঁত মাজবে নাকি পরে? দুটো পছন্দের যে কোনো একটি বেছে নিলেও কিন্তু আপনার কাজটা হয়ে যাচ্ছে। কৌশল ৫, স্বাভাবিক পরিণতি থেকে শিখতে দিন। চিৎকার করার বদলে কিছু ক্ষেত্রে স্বাভাবিক ফলাফল বা ন্যাচারাল কনসিকুয়েন্স থেকে ওদের শিখতে দিন। যেমন, যদি সে তার খেলনাগুলো না গোছায়, তাহলে পরে যখন খেলতে চাইবে তখন হয়তো সে খেলনাটা খুঁজে পাবে না। এই শিক্ষাটা বকাঝকার চেয়ে অনেক বেশি কার্যকরী। এবার কিছু বোনাস টিপস, আর এর মধ্যেই লুকিয়ে আছে সেই ম্যাজিক ট্রিক যেটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম। ১, ৫ সেকেন্ড রুল। যখনই খুব রাগ উঠবে, কোনো প্রতিক্রিয়া দেখানোর আগে মনে মনে ১ থেকে ৫ পর্যন্ত গুনুন। এই ছোট্ট বিরতি আপনাকে তাৎক্ষণিক হতাশা থেকে বের হয়ে এসে শান্তভাবে পরিস্থিতি সামলাতে সাহায্য করবে। ২, ফিস ফিস করার কৌশল বা the Whisper trick. চিৎকারের বদলে হঠাৎ করে ফিসফিস করে কথা বলুন। এটা এতটাই অপ্রত্যাশিত যে আপনার বাচ্চা কি বলছেন তা শোনার জন্য সাথে সাথে মনোযোগ দেবে। ৩, খেলার ছলে প্যারেন্টিং। নির্দেশকে খেলায় পরিণত করুন। যেমন, চলো দেখি কে আগে জুতো গুছিয়ে রাখতে পারে। দেখবেন বাচ্চারা খেলতে খেলতে কাজটা করে ফেলবে। ৪, প্রশংসা এবং স্বীকৃতি। যখন তারা আপনার কথা শোনে বা কোনো ভালো কাজ করে, তখন তাদের প্রশংসা করুন। যেমন, বাহ, তোমাকে বলতে হয়নি, তার আগেই তুমি প্লেটটা সিঙ্কে রেখে দিয়েছ, আমার এটা দেখে খুব ভালো লেগেছে। প্যারেন্টিং নিঃসন্দেহে একটি কঠিন সফর, কিন্তু মনে রাখবেন, চিৎকার করা একটি স্বল্পমেয়াদী সমাধান যার দীর্ঘমেয়াদী খারাপ প্রভাব রয়েছে। এই সহজ কিন্তু শক্তিশালী কৌশলগুলো ব্যবহার করে আপনি কেবল আপনার সন্তানকে কথা শোনাতেই পারবেন না, বরং সম্মান এবং আস্থার উপর ভিত্তি করে একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারবেন। ভিডিওটি কি আপনার জন্য সহায়ক ছিল? নিচে কমেন্টে জানান কোন ম্যাজিক ট্রিকটি আপনার সবচেয়ে বেশি কাজে লাগবে বলে মনে হচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত হ্যাপি প্যারেন্টিং।